আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর নতুন একটা ব্ল্যাক কারচুপি আবায়া নিয়ে আসছি। যারা অত বেশি কাজ পছন্দ করেন না, মানে হালকা কাজ থাকবে, তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো। প্রাইস মাত্র 2500 টাকা। এই ধরনের আবায়াগুলো আপনি সালোয়ার কামিজ, শাড়ি সবকিছুর সাথে পরতে পারবেন, কারণ এটা কিন্তু একদমই ফ্রি সাইজের। আমি আজকে আমার টোটাল আউটফিটটাই ব্ল্যাক রাখছি, আমার হিজাবও ব্ল্যাক, আমি ইনার দিয়ে পরছি সেটাও ব্ল্যাক কালার। আপনি চাইলে আমার ব্ল্যাক ইনার, ব্ল্যাক হিজাবও নিতে পারবেন। আজকের নতুন লঞ্চিং যে কেপটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। দেখেন এটার ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে ব্ল্যাক এবং গোল্ডেন কারচুপির কাজ করা আছে, দেখতে খুবই কিউট। আমার তো পার্সোনালি অনেক ভালো লেগেছে। এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়াল, একদমই নন ট্রান্সপারেন্ট, সামার ফ্রেন্ডলি। আর এটা কিন্তু সাইড প্রোফাইলটা লকড না, সাইড প্রোফাইলটা কিন্তু এরকম খোলা থাকবে। আপনি এটা সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। ব্ল্যাক আবায়াটা আমাদের বেশি সেল হয়, তো আজকের এই ভিডিওতে নতুন 2500 টাকার ব্ল্যাক আবায়া ছাড়াও আরো কিছু সুন্দর সুন্দর ব্ল্যাক আবায়া দেখাবো, যেগুলোর ভেতরে কারচুপি কাজ আছে। যেমন আমি যদি দেখাই এইটা, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। যাদের মনে হচ্ছে না গোল্ডেন কাজও থাকবে না, একদম অল ব্ল্যাক নিতে চাচ্ছেন, তারা কিন্তু এইটা নিতে পারবেন। দেখেন অল ব্ল্যাক, একদম কোনো অন্য কালার কিচ্ছু নাই, শুধু ব্ল্যাক। সো এইটাও আমাদের কাছে আছে, 2800 টাকা প্রাইস, আপনি কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এছাড়াও রিসেন্ট আমাদের এই কালেকশনটা অনেক পছন্দ করেছেন সবাই, 3800 টাকার। এটা কিন্তু আমরা ওয়েডিং কালেকশনে লঞ্চ করেছি। খুবই এক্সক্লুসিভ একটা আবায়া। আপনি যদি এক্সক্লুসিভ টাইপের কিছু চান যে একদমই অন্যরকম হবে, কারোর সাথে মিলবে না, তাহলে এটা নেবেন। এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। এটার ম্যাটেরিয়ালটাও হচ্ছে দুবাই চেরি জর্জেট ম্যাটেরিয়াল, একদমই কিন্তু নন ট্রান্সপারেন্ট। এছাড়াও এই আবায়াটা পার্সোনালি আমার বেশি পছন্দ, ফুল টুল ডিজাইন না, ডিজাইনটা খুবই ইউনিক, খুবই সুন্দর। 3200 টাকা, 3200 টাকা এটার প্রাইস। যাদের একদম কি বলবো অনেক বেশি ঘন কাজ পছন্দ, আবার ফুল টুল টাইপের নিতে চাচ্ছেন না আপু, তারা এটা নিতে পারবেন। দেখেন কাজটা একদম পা পর্যন্ত আছে, শোল্ডার থেকে স্টার্ট করে 3200 টাকা, 3200 টাকা এটার আমাদের প্রাইস পড়ছে। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে অল ব্ল্যাক এর ভিতরে, তবে শোল্ডার থেকে নিচ পর্যন্ত কাজ, 2800 টাকা, 2800 টাকা প্রাইস। এই যে আমি একটু ক্লোজ দেখিয়ে দিব, খুবই সুন্দর, দেখতেও সুন্দর আপু, পরে অনেক আরাম পাবেন। ফ্রি সাইজের, যারা আমরা একটু হেলদি তারাও এটা পরতে পারবো। 2800 টাকা প্রাইস, অল ব্ল্যাক কারচুপি ওয়ার্ক করা। এরপরে দেখবো হচ্ছে গোল্ডেন এবং ব্ল্যাক কারচুপি ওয়ার্ক করার ভেতরে 2800 টাকার ভিতরে এত কাজ পাচ্ছেন, এইটা মিস করা যাবে না, এইটা মিস করা যাবে না। আপুরা যদি এইটা নিতে চান 2800 টাকার ভেতরে এত ঘন কাজ করা, শোল্ডার থেকে পা পর্যন্ত, এটা নিতে পারেন। লাস্টলি আমাদের গোলাপ কারচুপি আবায়া, এটা তো অনেক হিট হয়েছে মাশাআল্লাহ। 3100 টাকা প্রাইস, 3100 টাকা। এটা হচ্ছে গোলাপের আদলে কারচুপিটা করা হয়েছে, এই কারণে নাম দিয়েছি হচ্ছে গোলাপ আবায়া। এটাও আমাদের অনেক পছন্দ করেছেন আপুরা, আপনারা সালোয়ার কামিজ, শাড়ি সবকিছুর সাথে পরতে পারবেন, একদম ফ্রি সাইজে। সো যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।